আচ্ছা, পাবদা মাছ দিয়ে সরিষা পাতুরি না সরিষা দিয়ে পাবদা মাছের পাতুরি? আজকে তৈরি করব পাবদা মাছের পাতুরি, তাও আবার সরিষা বাটা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগে থাকবে পাবদা মাছের পাতুরি, সেই সাথে বেগুন ভাজা আর সবজি ভাজি। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন ব্লগটা স্টার্ট করি। আমি প্রথমে কাঁচা মরিচ, তারপরে সরিষা, নুন এগুলো নিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। আপনাদের বাসায় যদি পোস্ত থাকে তাহলে এটাও দিয়ে দিবেন, আমার কাছে ছিল না তাই আমি এটা স্কিপ করে গিয়েছি। আমি সবসময় যেটা করি, বাসায় যা থাকে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করি। এখন যে বাসায় এটা নাই এর জন্য যে রান্নাটা অফ করব ওইটা আমার ভিতরে নাই। যাই হোক, কিছুটা পেঁয়াজ বেটে নিচ্ছি। এই রান্নার মধ্যে অবশ্যই পেঁয়াজ বাটা চাই। তো আমি পেঁয়াজটা এত বেশি মিহি করেও বাটবো না, আবার একদম আধো বাটা করেও বাটবো না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে বেটে নিচ্ছি। পেঁয়াজটাও বাটা ডান অলরেডি। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। সেই সাথে আমি একটা বেগুন ভাজা করব। আর এই যে পাবদা মাছ, পাবদা মাছগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। সেই সাথে কাঁচামরিচ, সরিষা বাটা আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই হচ্ছে সবজি। তো আজকে কি কি রান্না করব সব কিছুই আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো প্রথমে যেটা করতেছি, একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা দিব, তো কিছুটা পেঁয়াজ কুচিটা একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার এটাও নিয়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, সেই সাথে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু অনেক বেশি ঝাল পছন্দ করি, তাই ঝালটা কোনোভাবেই কম দিতে পারি না। তো অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা অনেক ভালোভাবে কষানো হয়ে গিয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি পাবদা মাছ। পাবদা মাছগুলো চাইলে একটু ভেজে নিতে পারেন, তবে আমার কাছে না এইভাবেই ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। পাবদা মাছ, ইলিশ মাছ, এই মাছগুলো এতটাই সেন্সিটিভ, মানে অনেক বেশি নরম থাকে, খুব বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে ভেঙে যায়। তো এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তেলটা একদম উপর থেকে ভেসে উঠেছে, তাই না? তো আবারও হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একদম আলতোভাবে মাছটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। এবার যেটা করব, ওই যে আগে থেকে কাঁচামরিচ আর সরিষা বেটেছিলাম, ওইটার মধ্যে বেশি করে পানি দিয়ে একটু হাতে মানে কচলে নিচ্ছি। আপনার চাইলে চামচ দিয়েও এটা মিশিয়ে নিতে পারেন। তারপর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি সরাসরি এই জিনিসটা দেন তাহলে এই যে সরিষা, এটা না একদম ছাবা ছাবা হয়ে থাকে। আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না, তাই আমি এইভাবে দিয়ে দিলাম।
এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি একদম আলতোভাবে, নয়তো একদম ভেঙে খিচুড়ি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ একটু ভেঙে, এতে করে খুব সুন্দর স্মেল আসবে। আমি কিন্তু কাঁচামরিচ বেটে দিয়েছি, আবার এই পর্যায়েও দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়ো তো অবশ্যই থাকবে। ভাই আমি যেটা রান্না করবো সেটা ঝাল হবে না, সেটা একদমই অসম্ভব, কারণ ঝাল ছাড়া কোনো কিছু আমি খেতেই পারি না। কথা বলতে বলতে দেখেন রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। একদম উপর থেকে যখন তেলটা ভেসে উঠবে তখনই কিন্তু রান্নাটা ডান। এই যে সরিষা দিয়ে ইলিশ মাছের পাতুরি বা সরিষা দিয়ে পাবদা মাছের পাতুরি, এই পাতুরিগুলো না একদম উপর থেকে তেল ভেসে ওঠে, তাহলেই পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন একটু একটু করে তেলগুলো ভেসে উঠেছে আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই তো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট না। এই পর্যায়ে আমি একদম নাড়াচাড়া দিচ্ছিলাম না, কারণ ভেঙে যাবে। তারপরে যেটা করব, আমি তেল দিয়ে দিচ্ছি একটা হাঁড়ির মধ্যে। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে থেকে নুন, হলুদ, লাল মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। নর্মালি এগুলো আর কি দেখাবো, সবাই যেভাবে ভাজে ঠিক ওইভাবেই ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার যেটা করব, ওই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচের ফালি। এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে একটু টমেটো, মানে কাঁচা টমেটো, দুইটা মূলো, একটা বেগুন, এগুলো কুচি কুচি করে কেটে একটা মিক্স সবজি ভাজি করব। আসলে জিনিসগুলো রয়ে গিয়েছে ফ্রিজে আর নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম না ফেলে এইভাবে ভাজি করে নেই। আর ফাইনালি দেখেন রান্নাটা ডান। সুন্দর করে ভাজি করে নিয়েছি, অনেক বেশি ভালো হয়েছিল। সেই সাথে বেগুন ভাজা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর না, সেই সাথে পাবদা মাছের পাতুরি, উফ কত লোভনীয় লাগতেছে তাই না। আর হচ্ছে গরম গরম ভাত, একদম টাটকা গরম গরম ভাত। তো আমি যেটা করব, ভাত হয়ে গেলে আমি রাইস কুকার থেকে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তারপরে নিয়ে নিচ্ছি এখানে প্রথমত সবজি ভাজি, একটু যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি বেগুন ভাজা। বেগুন ভাজা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, চলে। আর এই হচ্ছে পাবদা মাছের পাতুরি। আচ্ছা, এটা কি সরিষা দিয়ে মাছের পাতুরি হবে না পাবদা মাছ দিয়ে সরিষা পাতুরি হবে, জানান তো একটু কমেন্ট করে। তো আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আজকে না আমি রোজা রেখেছিলাম, তাই ইফতারিতে এটাই হচ্ছে আমার ইফতারি প্লেটার। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজান দিয়ে দিয়েছি, আমি পানি খেয়ে আমার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে বেগুন ভাজা, সেই সাথে সবজি ভাজি। এবার নিয়ে নিব ভীষণ মজার পাবদা মাছের পাতুরি। বিশ্বাস করেন এই পাতুরিটা খেতে এতটাই মজা হয়েছে, তবে ইলিশ মাছের পাতুরি অলওয়েজ বেস্ট। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।